এবারে শিলচরের গান্ধী mela প্রদর্শনী শুরু থেকেই আমরা যেভাবে পৌরসভার দুর্নীতি আমরা লক্ষ্য করেছিলাম, আমরা যখন পৌরসভায় টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই টেন্ডার প্রক্রিয়া থেকে শুরু হয়েছিল যে বিরাট বড় এখানে একটা কেলেঙ্কারি, এবং সেটা ধরতে পেরে যখন আমরা মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসারের কাছে জানতে চাই, এক্সিকিউটিভ অফিসার আমাদের কোনো সদুত্তর দিতে পারেননি। মিউনিসিপ্যালিটি কিছু সংখ্যক স্টাফ যারা পৌরসভার এই গান্ধী mela প্রদর্শনীর সঙ্গে যুক্ত, সেই সব একটা সিন্ডিকেট ওনারা বানিয়ে তারা একই মানে ঠিকাদারকে কাজ দেওয়ার উদ্দেশ্যে ওনাদের আইন বহির্ভূত করে দুই দুইবার আমরা দেখেছি মিউনিসিপ্যালিটি যখন মানে এগ্রিমেন্ট সাইন করার জন্য যখন পার্টিকে চিঠি দিয়েছিলেন, শ্রীধর শর্মা বলে যে গুপ্ত আনন্দ mela all India tourism যে কোম্পানি, ওদেরকে দুই দুইবার চিঠি দেওয়ার পরও ওনারা সময় মতো এসে এগ্রিমেন্ট সাইন করেননি। সেটাতে একটা জালিয়াতি ছিল। আমরা তার আগেও জনসাধারণের সামনে জিনিসটা তুলে ধরেছিলাম, আমরা সেটা নিয়ে অনেক আন্দোলনও করেছি। আমরা যেদিন গান্ধী মেলাটা অফিসিয়ালি যেদিন উন্মোচন হয়েছিল 30 জানুয়ারি, সেদিন আমরা গান্ধীর পাদদেশে দাঁড়িয়ে, সেই জায়গাতে দাঁড়িয়ে আমরা সেটা প্রতিবাদ সাব্যস্ত করেছিলাম। আমরা বলেছিলাম যাকে কাজ দেওয়া হয়েছে তাকে যেন ওয়ার্ক অর্ডারটা দেওয়া হয়, এবং অ্যামিউজমেন্টের জন্য যে টেন্ডার করানো হয়েছে, ওনারা বলেছেন যে অ্যামিউজমেন্টের জন্য টেন্ডার করানো হয়েছে, অ্যামিউজমেন্ট এরিয়াতে সত্যিকারে কত স্কোয়ার ফুট দেওয়া হয়েছে, কত টাকা পার স্কোয়ার ফুট হিসেবে দেওয়া হয়েছে এবং কতদিনের জন্য দেওয়া হয়েছে, সেই তিনটা বিষয় উল্লেখ থাকতে হবে ওয়ার্ক অর্ডারে। তারপর আমরা যখন এখানে এসে প্রতিবাদ সাব্যস্ত করেছিলাম, তখন এইদিকে উদ্বোধনী অনুষ্ঠান চলছিল। সেই উদ্বোধনী অনুষ্ঠানের সময় আমরা গান্ধীকে স্মরণ করে, গান্ধীর ইয়ে করে আমরা এখানে মানে শান্তিপূর্ণভাবে আমরা এখানে ইয়ে জানিয়েছিলাম, প্রতিবাদ সাব্যস্ত করেছিলাম। তারপর যখন প্রতিবাদ সাব্যস্ত করার পর মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসার উনি এসে আমাদের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং উনি বলেছিলেন আপনাদের সামনে যে আমরা আগামীকালকে আপনাদেরকে ওয়ার্ক অর্ডারের কপি দিয়ে দেব। কিন্তু দুদিন পর আমরা যখন বারবার মিউনিসিপ্যালিটিতে এই ওয়ার্ক অর্ডারের জন্য বারবার যখন আমাদের মানুষ পাঠাই, তখন মিউনিসিপ্যালিটি এক্সিকিউটিভ অফিসার আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিতে পারেননি, এগ্রিমেন্টের একটা কপি আমাদেরকে দিয়েছেন। সেই এগ্রিমেন্টে উল্লেখ করা আছে 20,000 স্কোয়ার ফুট অ্যামিউজমেন্টের জন্য দেওয়া হয়েছে। আমাদের প্রথম থেকে সন্দেহ ছিল যে 20,000 থেকে অনেক বেশি স্কোয়ার ফুট হবে। আমরা ওনাকে বলেছিলাম যে আপনি স্কোয়ার ফুটটা সঠিকভাবে আপনার পাটোয়ারি লাগিয়ে হোক বা যাকে দিয়ে হোক সঠিকভাবে আপনি এটা মাপজোক করেন। উনি বলেছেন যে না, 20,000 স্কোয়ার ফুটই হবে আনুমানিক, আমরা মাপজোক করে টাকা নেব। আমরা জিজ্ঞেস করেছিলাম কত তারিখ থেকে শুরু হবে, বলে 20 জানুয়ারি থেকে, 20 ফেব্রুয়ারি থেকে স্টার্ট করা হবে। ওনাদের উপর যে ডেইলি হিসাবে যেটা কর দেওয়া হবে, যেটা এটা 20 তারিখ থেকে স্টার্ট হবে।
তো আজকে চলছে আপনার এই মার্চ মাসের 6 তারিখ। আজকে আমরা আগেই এক্সিকিউটিভ অফিসারের সাথে যোগাযোগ করেছি, ওনাকে আমরা বলেছি যে আপনার কতটুকু স্কোয়ার ফিট দিয়েছেন। উনি আমাদেরকে বলেছেন 20,000, অনুমানিক 20,000 স্কোয়ার ফুট দেওয়া হয়েছে। তাই সরজমিনে সাংবাদিক বন্ধুদেরকে সামনে রেখে আমরা যখন এখানে মাপজোক করতে আসি, আমরা এক্সিকিউটিভ অফিসারকে বলেছি যে আপনাদের পৌরসভার একজন আমাদেরকে স্টাফ দিন, উনি আমাদেরকে বলুক যারা আপনার দায়িত্বে আছে এখানে। উনি বলেছেন ওনার 4টা স্টাফ আছেন এখানে। আমরা আসার পর স্টাফরা আমাদেরকে বাউতাবাজি দিয়ে বোঝানোর চেষ্টা করেছিল যে 21,000 স্কোয়ার ফুট দেওয়া হয়েছে। আমরা যখন ফিতা লাগিয়ে এখানে মাপজোক দেখি, তখন দেখা যায় অলমোস্ট 49,196 square foot. 49,190 square foot যদি হয়, এবং ওনারা বলেছেন যে হাইয়েস্ট রেটে দেওয়া হয়েছে, মানে 26 টাকা রেটে দেওয়া হয়েছে স্কোয়ার ফুট, তার মানে পার ডে গিয়ে আপনার প্রায় 12,79,000, সম্ভবত 12,79,096 টাকা পার ডে ট্যাক্স কালেক্ট হবে মিউনিসিপ্যালিটি। এবং যদি মিনিমাম 30 দিনও যদি গান্ধী mela হয়, 20 তারিখ থেকে শুরু করে যে 30 দিনও গান্ধী mela হয়, তাহলে 3,83,72,880 টাকা মিউনিসিপ্যালিটির কোষাগারে জমা হবে। তাই এত এত বড় একটা স্ক্যান্ডেল, যেখানে দেখানো হচ্ছে 20,000 স্কোয়ার ফুট আর সরজমিনে দেখা যায় 49,000 স্কোয়ার ফুট, যেখানে দেখানো হয়েছে 26 টাকা রেট, কিন্তু মিউনিসিপ্যালিটির সরজমিনে গিয়ে দেখবেন আপনারা এখানে কি করা হয়েছে। তাই আমরা আজকে সরজমিনে এসে সাংবাদিকদেরকে নিয়ে আমরা সে জায়গাটা সরজমিনে প্রদর্শন করে আমরা যেটা তথ্য দেখেছি, আমরা সেই তথ্য অনুযায়ী মিউনিসিপ্যালিটি কোষাগারে টাকা জমা দিতে হবে। আমরা যখন সেটা মাপজোক করে যখন আবার মিউনিসিপ্যালিটির অফিসের সামনে আসলাম, এখানে যেটা অস্থায়ী অফিস বানানো হয়েছে, দেখা যায় এখানে তালা মেরে স্টাফরা কোথায় পালিয়ে গেছে। আমাদের কথা হচ্ছে 20 তারিখ থেকে যতদিন পর্যন্ত গান্ধী mela চলবে এতদিন পর্যন্ত এই 49,000 স্কোয়ার ফুটে হিসাব করে 26 টাকা করে পার ডে হিসাব করে সেই পুরা টাকাটা মিউনিসিপ্যালিটি কোষাগারে জমা হতে হবে। এটা জনগণের টাকা এবং সেটা দিয়ে মিউনিসিপ্যালিটি Silchar শহরের উন্নয়নমূলক কাজে অনেক অগ্রগতি আসবে। যদি আজকে 3 কোটি টাকা আসে, অনেক ছোটো ছোটো রাস্তাঘাটে কাজ হবে। তাই মিউনিসিপ্যালিটির কোষাগারে টাকা না গিয়ে যদি অন্যদের পকেটে যায়, congress দল বসে থাকবে না। আমরা কিন্তু এটা নিয়ে প্রতিনিয়ত আমরা আন্দোলন করে যাব যে কোনো অবস্থায়। মিউনিসিপ্যালিটি যে গান্ধী mela নিয়ে যেটা বিরাট বড় যেটা এখানে সিন্ডিকেটের একটা র্যাকেট হয়েছে, দুর্নীতির যেটা আখড়া হয়েছে, সেই আখড়া আমরা এবার বন্ধ করব, এটা পরিষ্কার কথা। আরেকটা জিনিস, আমরা যখন এখানে আন্দোলন করছিলাম তখন আমরা শুনেছিলাম প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী গোবিন্দ পুরকায়স্থর সুপুত্র কণাদ পুরকায়স্থ এখানে বক্তব্যে উনি অনুরোধ করেছিলেন যাতে মেলার মধ্যে ইয়ে না দেওয়া হয়, চিত্রহার যাতে না দেওয়া হয়। কিন্তু তারপরও আজকে এসে দেখলাম এখানে চিত্রহার এবং এখানে নগ্ন ছবি লাগিয়ে এখানে চিত্রহার করা হচ্ছে। এটা থেকে Silchar শহরের কি কালচার নষ্ট হয় না?
আজকে বড়াইল ভিউ নিয়ে অনেক সংগঠন থেকে আমরা আন্দোলন করে দেবদূত cinema hall, oriental cinema হলে যে পোস্টার লাগানো।
গান্ধী মেলা শিলচর পৌরসভার অধীনে হয়, এটা আমরা পরিদর্শন করতে এসেছি। কারণ আমরা প্রথম থেকে এটার মধ্যে আমরা একটা সন্দেহ ছিল, আমরা দেখতে পেরেছি এটার মধ্যে দুর্নীতির গন্ধ পাওয়া গেছে। তাই নিয়ে আমরা প্রথম থেকে এটাতে বিভিন্ন রকম প্রতিবাদ করেছি। আমরা এসে গান্ধীর পাদদেশে এসেও আমরা প্রতিবাদ করেছি এবং আমরা আমাদের যে স্বচ্ছতা নিয়ে আমরা দাবি করেছি যে আপনারা স্বচ্ছভাবে এটাকে করুন। কিন্তু এসে দেখতে পারলাম যে এখানে মাপজুকের কথা যেটা ছিল, এটাও আমাদের প্রেসিডেন্ট বলেছে, এটাও কোনো সঠিক পাইনি। 21,000-এর জায়গায় 49,000 বর্গ স্কোয়ার ফুট। তারপর আমরা একটা জিনিস দেখতে পেলাম, যতটা যে বিনোদনীর যতগুলা ইয়ে আছে, চিত্রাহারি বলুন বা বিভিন্ন এই চরকি বা বিভিন্ন রকম যেগুলো আছে, এইগুলোর মধ্যে যে তাদের যে কর্মী যারা এনেছে বা তাদের স্টাফ যেটা আছে, কর্মচারী যারা আছে, তাদেরকে দেখতে পেলাম চোখের মধ্যে ছোট ছোট বাচ্চা, 14 বছর, 15 বছর, 16 বছর এরকমই হবে। আমরা যখন দুই একজনকে জিজ্ঞেস করতে গেলাম, দেখলাম ওরা ছুটাছুটি করে ওরা পালিয়ে গেছে। এটাও একটা মানে পৌরসভা, পৌর কর্তৃপক্ষ এবং প্রশাসনের নজর রাখা উচিত যে এটা অতি সত্বর তাদেরকে চিহ্নিত করা এবং তাদেরকে চাইল্ড যে অ্যাক্ট আছে, চাইল্ড যে একটা অ্যাক্ট আছে, এটার আওতাতে এনে এইগুলার ব্যবস্থা করা। আমরা এইটাই চাইছি জেলা কংগ্রেসের পক্ষ থেকে যে মেলা, ঐতিহ্যবাহী মেলা, এটা যেন গান্ধীজির গান্ধী মেলা হয়, গান্ধীজির স্বচ্ছর যে প্রতীক আছে, প্রতীকটা যেন বজায় থাকে। এইটাকে নিয়ে আমাদের উদ্দেশ্য যে এই মেলাটা দীর্ঘদিন চলুক, এমন চলে এসছে যে তার মধ্যে যেন দুর্নীতি হয় না। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যা দেখছি, এটার মধ্যে একটা লুণ্ঠন রাজ চলছে গান্ধী মেলাতে।